আর কি। আমাদের মনে আছে যে সেপ্টেম্বরে ঘটনা ঘটার পরে সম্ভবত 1 থেকে 2 সপ্তাহের ভিতরে আন্ডারগ্রাউন্ডে একটা ব্রাজিলিয়ান ইমিগ্রান্টকে শ্যুট করে মেরে ফেলা হয়, সাম ম্যান্দারিস সামবডি, পুরো নাম ভুলে গেছি। এবং সে হচ্ছে যেহেতু অবৈধ ছিল, পুলিশ তখন তাকে থামতে বলেছে আন্ডারগ্রাউন্ডে। এবং আপনারা জানেন যে সাউথ আমেরিকানদের ফেশিয়াল টাইপটা আমাদের মতো, আরবদের মতো। So one of the suspect
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মনে করে তাকে থামতে বলেছে, তো সে না থেমে দৌড় দিয়েছে। তো দৌড় দেওয়ার পরে পুলিশ সেখানে শ্যুট করে এবং তাকে শট ডেড করে ফেলে। এবং এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে, বিশেষ করে বাঙালি মুসলমান যারা আছেন, পাকিস্তানি অরিজিন মুসলমান যারা আছেন, একটু ডার্ক স্কিন, তাদেরকে এই মানে হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে। আমাকে বহুদিন আন্ডারগ্রাউন্ড স্টেশন থেকে ফেরত পাঠিয়ে দিয়ে দেওয়া হয়েছে, যে পুলিশকে জিজ্ঞেস করেছি কেন আমি আন্ডারগ্রাউন্ডে ঢুকতে পারবো না কেন, তো বলেছে যে আমাদের কাছে স্পেসিফিক কোনো এভিডেন্স নাই, I am sorry, কিন্তু আমি ঢুকতে দিতে পারবো না। বাসে উঠেছি, আমার কাছে মনে আছে অনেকবার বাস থেকে দোতলা থেকে নামাই দিচ্ছে, সিম্পলি নামাই দিচ্ছে। তো সেই মানে মানে it was a nightmare kind situations আর কি, মানে কলেজে যাওয়া, কাজে যাওয়া। আমার মনে আছে আমার একটা ব্ল্যাক কোট ছিল, ওই ম্যান্দারিস শুটিংয়ের পরে আমি ব্ল্যাক কোট পরা বন্ধ করে দিয়েছি। এবং দেখবেন আমাদের সবার মধ্যে একটা টেন্ডেন্সি আছে, বাস ধরার জন্য, ট্রেন ধরার জন্য কিন্তু আমরা একটা দৌড় দিই, এই ট্রেনটা মিস করে ফেললাম, এই বাসটা মিস করে ফেললাম। তো এরপর থেকে আমি বাস আর ট্রেন ধরবার জন্য দৌড় দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কোনো দৌড় দিতাম না, একদম স্টেপ হয়ে বসে দাঁড়ায় থাকতাম যে পরেরটায় যাবো, 20 মিনিট পরে যাব। এবং ক্লাসে দেরি হওয়ার পরে বলতাম যে আমি I just try to be alive, এই জন্য আমার আসতে 20 মিনিট দেরি হয়েছে। সো এই জায়গার ভিতর থেকে একটা এক্সপিরিয়েন্স, আর গত 4-5 বছরের ভিতরে বাংলাদেশে এই যে জাহিদ ভাই এখানে আছেন, সাকিব ভাই ছিলেন, যারা প্রচুর চিৎকার চেঁচামেচি করছি রাস্তাঘাটে, গুম খুন থেকে শুরু করে মায়ের ডাকের ব্যাপারে কথা বলা, এজেন্সির এগেনস্টে কথা বলা, যারা সোশ্যাল মিডিয়াতে ফ্যামিলিয়ার তারা জানবেন। এবং আমাকে ডিজিএফআই থেকে বলছে যে ভাই আপনি কিন্তু অলরেডি গুমের থ্রেশহোল্ড ক্রস করে ফেলছেন, তো আমাকে কি করতে হবে? তা আমি বলতেছি ভাই চুপচাপ থাকেন, বেশি কথা বললেন না। আর আপনারা দেশে কেন আসছেন? আমাকে এক ডিজিএফআই এর মেজর বলতেছে, what's wrong with you guys, like মানে দেশে ফিরে আসছেন কেন আপনারা? আপনাদের ভালো ক্যারিয়ার ছিল, ইংল্যান্ডে প্র্যাকটিস করতেন, এইটা সেটা হাবি যাবি, তো আপনি কেন দেশে ফিরে আসলেন? That's a big question. তো বললাম যে আমার মায়ের সাথে একটা ওয়াদা দেওয়া ছিল, এই জন্য তো ফিরে আসতে হয়েছে। সো এই গুমের যে, এবং অনেকেই বলেছে আমরা বলতে পারি নাই, আমরা বলেছি, আমরা যারা জাহিদ ভাই, আমি, জোনায়েদ সাকি ভাই, আমরা চিৎকার চেঁচামেচি করেছি, সাফিসিয়েন্টলি করেছি, এবং আমরা সবাই গুমের থ্রেশহোল্ড ওভারকাম করে করেছি। দুঃখজনক হচ্ছে আমরা সবাই মিলে করতে পারি নাই। এখানে দিদার ভাই আছেন, গুমের শিকার হয়েছেন, 3.5 মাস গুম ছিলেন, তারপরে জেলে ছিলেন।
তো আমরা কিন্তু এটা করেছি। স্যাডলি আমাদের পুরো সিটিজেনরি যে রেসপন্সিবিলিটি নিয়ে কালেকটিভলি করবার দরকার ছিল, যে ভাষায় করা দরকার ছিল, যে বোল্ডনেস নিয়ে করবার দরকার ছিল, সেটা আমরা করতে পারিনি। এবং এই কালেকটিভ ফেইলিওরের জন্য কালেকটিভ কনসিকুয়েন্সও ফেস করতে হয়েছে, হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে। এবং এই কালেকটিভ ফেইলিওরটা যদি কন্টিনিউ হয়, তাহলে দেখবেন যে এইটার কনসিকুয়েন্স আবার বড় আকারে গ্রেভলি ফিরে আসবে আমাদের কাছে। আমি জানি না ফাহিম ভাই ট্রাই করেছেন কিনা, আমাদের ইন্টারিম গভর্নমেন্টের একটা রিপ্রেজেন্টেশন দরকার ছিল আজকে মিটিংয়ে।